কে আপনার মেয়েকে কে মারছে জানেন?
ওই জামাই শুয়োরের বাচ্চা মারেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। যাক, আমি আসার যখন শুনেছি আমাদের
দেখি একটু দেখি।
না, সরাতে হবে না, সরাতে হবে না, সরাতে হবে না, টানতে হবে না। পা পা ইউটিউব সরো, ইউটিউব সরো।
মা সাইডে সাইডে সাইডে।
ঘটনাটা আমি জানি না। আমি সকালে মাদ্রাসায় চলে গেছি, দুপুরে এসে দেখি কি দুইজনে মন মরা হয়ে বসে রয়েছে। এবার আমার আম্মু বলছে তুমি চলে যাও, আর উনি কাছে কি যে আমি সবকিছু ধুয়ে মুছে দিয়ে একেবারে চলে যাব।
কে বলতেছে এই কথা?
এই রানা গাজী বলতেছে।
ওই রানা গাজী।
আপনার আব্বু?
সে ছবি তুলতেছি সবাই মিলে, আমার আম্মুর সাথে বলতেছে ছবি তুলে। এবার আমাকে ফোনে ওনার যত ছবি ছিল সব ডিলিট করে দিচ্ছে। এবার আমরা করছি কি ছবি ডিলিট করতেছেন কা, কাছে কি একেবারে ধুয়ে মুছে চলে যাবো, আর কোনোদিন আসবো না। আমার তোর আম্মু যদি আসে তাও আমি আসবো না আর কোনোদিন। পরে রাত্রে শুয়েছি, সকালে উঠে দেখি এই অবস্থা।
এখন যে মারা গেছে ইনি কি হয় আপনার?
আম্মু।
আপনার আম্মু। আচ্ছা, উনি আপনার কি মনে হচ্ছে যে উনি নিজে থেকে ইচ্ছাকৃতভাবে এটা করছে নাকি আপনার আব্বু জড়িত আছে এর সঙ্গে?
আব্বুই জড়িত।
উনিই জড়িত আছে।
আচ্ছা, ওনার কাছে কি কি ছিল আপনার আম্মুর কাছে?
আম্মুর কাছে দিল ছিল দুই গাছ কানেরটা, তারপরে হচ্ছে টাকা পয়সা ছিল ব্যাগে, তারপরে আম্মুর হাতে দামি একটা ফোন ছিল, ওইগুলো কিছুই নেই ঘরে।
রাত্রে শুয়েছিলাম।
এগুলো নিয়ে গেছে। আচ্ছা, এই রানা গাজী তো আপনার আহ, আব্বু তাই না? মানে পরের দ্বিতীয় বিয়ের আপনার আব্বুর সেভাবে বিষয়ে যে মারা গেছে ইনি কি হয় আপনার?
আমার বড় আপু হয়।
আচ্ছা, আপনি একটু বলেন তো ঘটনাটা।
মানে আমি আর আম্মু ঘরে গেছি, যাই এবার আম্মু দরজা খুলছে, আমি বলছি, দরজা খুলে না আগে তুমি এ করো, লাইটটা জ্বালাও, জ্বালায় আপুরে ডাক দাও। পরে আপুরে যাই দে- দুই মানে আমি আর আমার আম্মু যাই দেখি যে আপু আর নাই, এবং তার কানে দুটো জিনিস ছিল তাও নাই, তার ফোন নাই, এবং ঘরে টাকা ছিল, টাকা পয়সা কিছু নেই।
এই ঘটনাটা কখন ঘটছে?
এরে মাত্র মারিছে রাত্রে, বুঝছেন? এবার মারা গেছে, চলে গেছে, ওরা আর আমরা কেউ দেখি নাই।
রাত্রে। আচ্ছা, কে মারতে পারে?
ওই রানা গেছি মারিছে।
রানা গাজী কি হয় আপনার?
রানা গেছি দুলোভাই হয়।
এই রানা গাজীর বাসাটা কোথায়?
হিদিয়ে হিদি বাসরি।
আচ্ছা, সেও এখানে থাকে তাই তো?
হ্যাঁ।
সংবাদ পাইছি যে ডাবর মাঠের উত্তর পাশে একটা বাড়িতে ভিতরে একজন মেয়ের খাটের পরে লাশ পড়ে আছে। এই সংবাদ পেয়ে আমরা আসছি। আসার পরে জানতে পারলাম যে মেয়েটা বোম্বে ছিল, চার পাঁচ দিন আগে বা এক সপ্তাহ আগে আসছে। তার স্বামী আসছিল, স্বামীর বাড়ি নপাড়া, স্বামী ছিল রাত্রে। আর মেয়েটার বাড়ি হচ্ছে আপনার দিঘলিয়া, মেয়ের মা এখানে ভাড়া থাকে, দীর্ঘদিন যাবৎ ভাড়া থাকে, সেখানে এখানে ওরাই থাকে, ওর বাবিরাও আসছে। রাতের বেলা হয়তো বউর সাথে একটা হালকা ঝগড়া হয়েছে, মানে স্বামী বলছে বাড়ি নিয়ে যাবে আর বউ এখানে যাবে না, মেয়েটার দ্বিতীয় স্বামী। পরবর্তীতে আমরা সকালে এসে লাশ দেখার পরে আমরা অনুমান করে ধরে অনুমান করছিলাম যে হয়তো তাকে মেরে ফেলে রেখে চলে গেছে। গলায় আমরা একটা স্পটের দাগও দেখেছি, মানে হত্যা না আত্মহত্যা এটা পোস্টমর্টমের পরে জানা যাবে যে তাকে হত্যা করছে না সে আত্মহত্যা করছে, এটা পোস্টমর্টমের পরে জানা যাবে। পরবর্তীতে পোস্টমর্টম রিপোর্ট পাওয়ার পরে আমরা আইনগত ব্যবস্থা নেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। যাই হোক, আমি আসার যখন শুনেছি আমাদের সান্টু ভাগ্নের কাছ থেকে যে এখানে একজন মারা গেছে, শুনে আমি চলে আসছি। আসার পরে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে এই মহিলা ছয় তারিখে এখানে ভাড়া নিয়েছে, তার আগে হচ্ছে ইন্ডিয়ায় থাকতো। তারপরে গত রাতে নাকি ওনার হাজবেন্ড এখানে আসছে, আসার পরে এই সকালবেলা তো মারা গেছে দেখলাম। তবে আশেপাশে যে সিমটম দেখছি যে গলায় গামছা পেঁচিয়ে মারা হয়েছে বলে ধারণা করা হচ্ছে, আর লাশটায় পাশ থেকে টেনে নিয়ে গেছে এরকম একটা সিমটম দেখা হলো, কাদা মাটি হয়েছে, এই এটাই জানতে পারলাম। আর আমাদের যে বাড়িওয়ালা শান্ত ভাগ্নে, ও একটা বুদ্ধিমানের কাজ করেছিল, সে আইডি কার্ডগুলো নিয়ে রাখছিল এই শাশুড়ি বউ যার কারণে, হ্যাঁ ভাড়া দিছিল, যার কারণে তার।
আচ্ছা আচ্ছা, আমরা একটা বিষয় জানতে পারি, সেটা হচ্ছে ওনার আহ, কাছে যে স্বর্ণ অলংকারগুলো ছিল সেগুলো পাওয়া যাচ্ছে না, এ বিষয়ে কি কোনো কিছু জানেন কি?
হ্যাঁ, আমিও শুনেছি যে যা ছিল কানের আর গলার, এটা নাকি পাওয়া যাচ্ছে না, তার মানে ওটা নিয়ে গেছে, ফোনও নিয়ে গেছে। সকালে নাকি ফোনটা ওপেন ছিল, পরে পরবর্তীতে ফোনটা বন্ধ করে রাখছে।